আজকে আমি কমিউনিকেশনের আরেকটা পার্ট নিয়ে আলোচনা করব। এই পার্টে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব মানে ডিজিটালের। গত ক্লাসে তিনটা আমি ভিডিও আপলোড করেছি, আজকে আমার চার নম্বর ভিডিও হবে। আর এর আগে আলোচনা করেছি অ্যানালগ সিগন্যালের বিভিন্ন যে এখান থেকে একটি চাকরি পরীক্ষায় ম্যাথ আসে সেটা নিয়ে আলোচনা করেছি। আজকে আমি ডিজিটালের পার্টের ভিতরে আমি একটা বিষয় নিয়ে আলোচনা করব। এখানে আমি কিছু টপিকস লিখেছি, সেটা নিয়ে আগে প্রথমে অঙ্ক করার আগে এগুলো জেনে ভালো আসলে আসলে বিষয়গুলো কি। এখানে আমি বলছি যে স্যাম্পলিং স্টেট, স্যাম্পলিং স্টেটটা স্যাম্পলিং স্টেটটা তখনই মানে এই কন্ডিশনে আসলে স্যাম্পলিং স্টেটে তাকে স্যাম্পলিং স্টেট বলা হয়। মানে ফ্রিকোয়েন্সির যে স্যাম্পলিং করা হয় একটা মেসেজ সিগন্যালকে বিভিন্ন স্যাম্পলিং করা যে মানে কাট মানে ভাগ ভাগ করে স্যাম্পলিং করা হয়, এরকম একটা মেসেজ সিগন্যালকে এখন যে স্যাম্পলিং করা হয়, এখন এই সেই স্যাম্পলিংটা আসলে কি সেটাই নিয়ে আমি প্রথমে আলোচনা করবো। আমি কথা না বলে এই যে এখানে আমি লিখছি যে sampling frequency, sampling frequency F M দিয়েছি, এটা হলো মেসেজ সিগন্যালের ফ্রিকোয়েন্সি। মানে কোনো মেসেজ সিগন্যালের ফ্রিকোয়েন্সি যদি এরকম একটা মেসেজ সিগন্যালের ফর্ম দেওয়া থাকে, তাহলে এই যে ওমেগা এন, এখান থেকে ওমেগা এন মানে মেসেজ সিগন্যালের যে ওমেগা, এখান থেকে যদি আমি এই ফর্মুলা অ্যাপ্লাই করি, তাহলে এখান থেকে নিচে কি মেসেজ ফ্রিকোয়েন্সি আসবো। তাহলে একটা মেসেজ সিগন্যালের মেসেজ সিগন্যালের সর্বোচ্চ যে মেসেজ ফ্রিকোয়েন্সি সেটাকে আমি নিতে হবে। কারণ আমি মেসেজ সিগন্যাল একটা মেসেজ ইকুয়েশনের ভিতরে একটা ইকুয়েশন মেসেজ সিগন্যালের ভিতরে অনেকগুলো থাকতে পারে, একটা থাকতে পারে যোগ দিয়ে আর একটা এরকম। সাপোজ আমি যদি এটা লিখি A cos omega one t plus B cos omega two t, এরকম একটা মেসেজ সিগন্যালের বিভিন্ন পার্ট থাকতে পারে। এখানে এই যে ওমেগা দিয়ে ক্যালকুলেশন করে আমি দেখতে হবে যে সর্বোচ্চ ফ্রিকোয়েন্সিটা কি কোনটা হচ্ছে, যে সর্বোচ্চ ফ্রিকোয়েন্সি যেটা হবে সেটাই আমি আর কি এখানে হিসেব করবো। সেই সর্বোচ্চ ফ্রিকোয়েন্সিটাই কি এফ এমকে ইন্ডিকেট করবো। এফ এম কিন্তু হাই মানে হাই ফ্রিকোয়েন্সি, মানে সিগন্যাল হাই ফ্রিকোয়েন্সিটাই এফ এম মানে এফ এমকে নির্দেশ করবে। আর এর সাথে যদি দুই গুণ করা হয়, এই সর্বোচ্চ মেসেজ সিগন্যালের ফ্রিকোয়েন্সির সাথে যদি দুই গুণ করা হয়, এই দুই গুণ করলে দুই গুণ করলে যত মান হবে এই মানটা এই মানটা এই মানটা যদি বড় হয়, এই মানটা যদি বড় হয় তখন সেটাকে এই যে স্যাম্পলিং ফ্রিকোয়েন্সি, আমি যদি বলি যে স্যাম্পলিং ফ্রিকোয়েন্সি যে স্যাম্পলিং স্টেটটা, টু এফ এম এর সাথে টুর সাথে যদি মেসেজ ফ্রিকোয়েন্সি গুণ করা হয়, গুণ করার পরে যে মানটা হবে সেই মানটা এই স্যাম্পলিং ফ্রিকোয়েন্সি, যেটাকে আমি স্যাম্পলিং ফ্রিকোয়েন্সি দ্বারা এফ এস দ্বারা চিহ্নিত করছি, যে এফ এস দ্বারা যেটাকে চিহ্নিত করছি, এই যে স্যাম্পলিং ফ্রিকোয়েন্সি, এই স্যাম্পলিং ফ্রিকোয়েন্সিটা, স্যাম্পলিং ফ্রিকোয়েন্সি অবশ্যই টু মেসেজ ফ্রিকোয়েন্সির সাথে দুই গুণ করার পরে তার সমান অথবা তার চেয়ে বড় হতে হবে, তাহলে সেটা হলো গিয়ে স্যাম্পলিং স্টেপ, সেটাকে বলা হয় স্যাম্পলিং স্টেপ। এখন অনেক সময় মেসেজ ফ্রিকোয়েন্সির সাথে দুই গুণ করার পরে বড় হতেও পারে, আবার ছোটও হয়, ছোট হতে পারে। এখন সেটা আপনি কীভাবে বলবেন? যদি কখনো এই sampling frequency sampling frequency two F M যে স্যাম্পলিং ফ্রিকোয়েন্সিটা দেওয়া থাকবে, এটা যদি টু এফ এম থেকে যদি ছোটো হয় তাহলে সেটাকে বলা হয় অ্যালাইজিং ইফেক্ট। এই যে আমি লিখেছি অ্যালাইজিং ইফেক্ট। অ্যালাইজিং ইফেক্টটা কি? মানে ধরো একটা মেসেজের পরে এরকম একটা মেসেজ সিগন্যাল দিলাম, আর একটা মেসেজ সিগন্যাল ওভারলুপ করে যাচ্ছে, মানে একটা সিগন্যালের উপর আর একটা সিগন্যাল যদি ওভারলুপ করে বা একটা সিগন্যালের উপর আর একটা সিগন্যাল যদি চলে যায়, সেটাকে বলা হয় অ্যালাইজিং। সেটা অ্যালাইজিং ইফেক্ট কখন হয়? যখন এই মেসেজ ফ্রিকোয়েন্সির সাথে দুই গুণ করার পরেও স্যাম্পলিং ফ্রিকোয়েন্সি ছোট হয়। আর অ্যাভয়েড অ্যালাইজিং ইফেক্ট যখন এই কন্ডিশন হয় তখন সেটা হলে কি অ্যালাইজিং, মানে এর কোনো ওভারলুপ নেই, একটা সিগন্যালের সাথে আর একটা সিগন্যালের কোনো মিক্সিং নাই, এটা সেটাকে বলা হয় অ্যাভয়েড অ্যালাইজিং। আর এই যে এরকম মেসেজ মেসেজ ইকুয়েশন দেওয়া থাকবে, মেসেজ ইকুয়েশন দেওয়া থাকবে, সেখান থেকে আমার প্রশ্ন হবে, মানে প্রশ্ন আমি এগুলো বলার কারণই হলো যে কীভাবে আসছে, তখন সেখান থেকে প্রশ্ন থাকবে যে Nyquist রেশিও, Nyquist rate কাকে কি এবং নাইকোয়েস্ট ইন্টারভাল, এই যে দুইটা জিনিস যে দেখাইছি, এই দুইটা জিনিসের লেগে স্যার পরীক্ষা এরকম একটা মেসেজ ফ্রিকোয়েন্সি দেয়, সেখান থেকে বলা যায়, বলে যে Nyquist rate এবং Nyquist ইন্টারভাল কত, সেটাকে নির্ণয় করো। এখন এই sampling rate আর লেগে Nyquist রেটের মধ্যে একটু পার্থক্য আছে। একটু পার্থক্যটা কি, আমি এখান থেকে মেসেজ সিগন্যাল থেকে এই এফ এম এর মান সর্বোচ্চ, এই সর্বোচ্চটা মান নিলাম, ওই মেসেজ ফ্রিকোয়েন্সি থেকে আমি সর্বোচ্চ মানটা নিলাম। নেওয়ার পরে তার সাথে যদি আমি দুই গুণ করি, দুই গুণ করলে সেটাকে হলে Nyquist, মানে Nyquist rate কি, এই এক্সাক্ট এই স্যাম্পলিং ফ্রিকোয়েন্সি সমান যদি টু এফ এম হয় সেটাকে বলা হয় Nyquist rate. তাহলে আমরা একটা মেসেজ সিগন্যাল থেকে এফ এম এর মান নির্ণয় করবো, নেওয়ার পর তার সাথে দুই গুণ করলে আমি এর লাগে Nyquist rate, এই Nyquist rate বা স্যাম্পলিং ফ্রিকোয়েন্সি পাবো, স্যাম্পলিং ফ্রিকোয়েন্সি বা Nyquist এফ এম, এই এখানে এন দিলাম মানে Nyquist, আর এফ মানে Nyquist একজন বিজ্ঞানী, তার উপর ভিত্তি করে আসলে এই ইকুয়েশনটা মানে অ্যাপ্লাই করা হয়েছে। এই জন্যই বলা হয় যে এটাকে বলা হয় যে Nyquist rate. এই Nyquist rate জাস্ট এটাকে মেসেজ সিগন্যালের সাথে দুই গুণ করলে মানে Nyquist rate, আপনি অঙ্ক দেখালেন। আর Nyquist ইন্টারভাল, Nyquist ইন্টারভাল এই যে যে টু এফ এমটা পাচ্ছি সেটাকে যদি মানে Nyquist ইন্টারভাল, Nyquist ইন্টারভাল মানে সময়ের পরিবর্তন, কত সময় ধরে ইন্টারভাল আসছে, মানে মধ্যবর্তী সময়, সেটাকে যদি টু ভাগ টু এফ এম করা হয় সেটাকে হলে Nyquist ইন্টারভাল, Nyquist ইন্টারভাল বলা হচ্ছে। তো এখন এর প্রেক্ষিতে একটা যদি একটু ছোটো একটা ম্যাথ দেখানো হয়, আর একটা আমি এখানে আর একটা জিনিস একসাথে বলে দিই, এটা হলো যে যেহেতু ডিজিটাল, ডিজিটাল বিটের একটা বিটের ব্যাপার আছে। এই যে এ নাইকোয়েস্ট, সাপোজ আমি Nyquist rate এর ফ্রিকোয়েন্সির মান পেলাম টু এফ এম, এটা হলো Nyquist rate, এত হার্টজ, এত হার্টজের মান পেলাম। এই এর সাথে বা এটাকে বলা হয় এটাকে স্যাম্পলিং ফ্রিকোয়েন্সি। এই স্যাম্পলিং ফ্রিকোয়েন্সির সাথে যদি বিট, এই এন, এই বিট যদি গুণ করা হয় তাহলে sampling rate পাওয়া যায়, সেটাকে সেটার একক থাকে বিট পার সেকেন্ড। আমি যদি বলি যে স্যাম্পলিং রেটটা কত, যদি প্রশ্নে বলে দেওয়া থাকে, যদি প্রশ্নে বলে দেয়া প্রশ্নে বলে দেওয়া থাকে আমি Nyquist rate, এই যে বিট দেওয়া আছে এন সমান সাপোজ চার দেওয়া, চোদ্দো দেওয়া আছে বিট, আমি লিখে স্যাম্পলিং ফ্রিকোয়েন্সি বা Nyquist ফ্রিকোয়েন্সি তারপর দশ, দশ হার্জ, দশ হার্জ, দশ হার্জ বা এর এককটা আমি কি লিখতে পারি, হার্জ অথবা সাইকেল পার সেকেন্ড। এখন যদি বলে sampling rate, sampling rate বা sampling rate, রেট কত, রেট মানে কি এটা সেকেন্ডের সময়ের ব্যাপার আছে রেটের। এই যে স্যাম্পলিং, যদি স্যাম্পলিং রেটের কথা বলা হয় থাকে তাহলে এই এফ এস এর মানের সাথে যদি এন, এন যদি গুণ করা হয় সেটাকে কি হচ্ছে, তাহলে এই একক এই স্যাম্পলিং ফ্রিকোয়েন্সির মান আছে সাইকেল পার সেকেন্ড আর এন এর মান দেওয়া আছে বিট, এই বিট, তাহলে এককটা কি দাঁড়াচ্ছে বিট পার সেকেন্ড অথবা বিপিএস বলা হয়, বিট পার সেকেন্ড, এই বিট পার সেকেন্ড আছে। এই অঙ্কগুলো অনেক সময় চাই, সেটাও আমরা যদি বলতে বলে তো আমি সেটা করতে পারব। পরবর্তীতে আমরা যেটা নিয়ে আলোচনা, থিওরি নিয়ে আলোচনা করেছি তারই একটা অঙ্ক। এখানে আমি এখানে এটা একটা মেসেজ, মেসেজ সিগন্যালের, এই যে মেসেজ সিগন্যালের একটা ইকুয়েশন দেওয়া হয়েছে এক নম্বর সমীকরণে একটা মেসেজ সিগন্যালের ইকুয়েশন দেওয়া হয়েছে। এই যে এখানে মেসেজ সিগন্যালের ইকুয়েশন দেওয়া হয়েছে, আমার নির্ণয় করতে বলেছে কি Nyquist rate, Nyquist rate, Nyquist interval, sampling rate অথবা বিপিএস, বিট পার সেকেন্ড, বিটের মান যখন এই যে বিট দেওয়া আছে টু, এটা বিট, এটা বিট দেওয়া আছে যখন দুই, দুই বিট যখন দেওয়া আছে তখন আমার এই মানগুলো নির্ণয় করতে হবে। সেরকম অঙ্কই আসলে অহরহ আসে, এটা খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক, অহরহ আসে। তাহলে আমি এখানে যদি সলিউশনের হিসেবটা যদি করি, solution. তাহলে এই মেসেজ সিগন্যাল কি এখানে কি আছে টু পাই কস চার হাজার পাই টি প্লাস, এখান থেকে আমি বুঝতে পারছি না যে আসলে কোন ফ্রিকোয়েন্সিটা বড় বা ছোট। মানে এখানে ফ্রিকোয়েন্সি আলটিমেটলি বড় আছে, কিন্তু যে এই যে মেসেজ সিগন্যালের এটা তো একটা কস ফর্মে আছে, তাহলে এটাকে আমি আজকে ভেঙে নেবো। ভেঙে নেওয়ার পরে তা ভেঙে নেওয়ার পরে কি ভেঙে নিতে হলে কী হবে, সেই কস এ কস বির ফর্মুলা, কস এ কস বির ফর্মুলা যদি আমি এক নম্বর থেকে করি টু পাই, এখানে টু কস এ দেওয়া দিতে হবে না, টু কস এ দেওয়া আর এই দুই এ, তাহলে ফোর ফোর পাই, এখানে টু দেওয়ার লাগবে, টু কস, তাহলে cos A cos A cos B, তাহলে কস এ প্লাস বি, তার মানে চার হাজারের সাথে যদি এক এক হাজার যোগ করা হয় তাহলে পাঁচ হাজার পাই টি, এটা পাঁচ হাজার পাই টি হলো কস পাঁচ হাজার পাই, তারপরে plus cos A minus B, তার মানে এই যে চার হাজার থেকে যদি এক হাজার বাদ দিই তার মানে তিন হাজার পাই টি, তার মানে cos A plus B plus cos A minus B, এই এইটুকু আমার হলো এই কাজ। এখন এটাকে আমি এই যে ফোর পাই আর অ্যাম্পলিটিউড আছে, অ্যাম্পলিটিউড দিয়ে এর সঙ্গে যদি গুণ করে দিই তাহলে এটার সাথে এটা পড়বে, এটার সাথে, তার মানে এই যে মেসেজ সিগন্যাল আমি দেখাইছিলাম যে message signal A cos omega t, এই যে এখানকার অ্যাম্পলিটিউড, অ্যাম্পলিটিউড কি যা থাকলো না থাকলো সেটা ব্যাপার না, আমার ফ্রিকোয়েন্সি নিয়ে কাজ করতে হবে। তাহলে আমি অ্যাম্পলিটিউডের হিসাবটা আমার এখন করার লাগবে না, আমি আগে ফ্রিকোয়েন্সি। তাহলে এই যে এখান থেকে এই এই পুরোটুকুর মান কত হচ্ছে, আমি এখানে একটু ফাঁকায় দেখাই, পাঁচ হাজার পাই সমান ওমেগা এম আর ওমেগা এম ওয়ান দিলাম, তাহলে টু পাই এফ ওয়ান, এই টু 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 এই এই পাই আর এই পাই কেটে যায়, দুই দিয়ে যদি পাঁচ হাজারকে ভাগ করি তাহলে এফ ওয়ানের মান কত আসবে, এই পঁচিশশো আসে, এই যে পঁচিশশো এসে প্রথম এই প্রথম এইটা হিসেব করে আমি পঁচিশশো পাইছি। তার মানে আমি এখানে একটু ভেঙে রেখেছি মানে এটা বোঝার ক্ষেত্রে, কারণ এখানে তো যে টু পাই এফ, এই যে টু বিষয়টা হচ্ছে এখান থেকে যদি আমি ভাঙি এই পাঁচ হাজার থেকে পাঁচ হাজার থেকে যদি আমি ভাঙি তাহলে এখান থেকে তো আমার প্রথমে টু তো থাকবেই, টু টু পাই, তাহলে যে পাই এখানে দিলাম টু পাই এফ এম, দুইয়ের সাথে কত গুণ করলে পাঁচ হাজার হবে আড়াইশো আর মানে পঁচিশশো, এই পঁচিশশো যদি দুইয়ের সাথে গুণ করি তাহলে পাঁচ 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 হাজার পাই, আর এই টি তো থাকবে, টি তো টাইম কনস্ট্যান্ট, এই হিসেবটা পরে, তার মানে এইটুকুর মান কি টু পাই এফ এম, তার মানে আমার এটা নতুন করে আর করা লাগবে না, এর ভিতরে আমি যদি ভেঙে রাখি তাহলে ওইটাই হলো গিয়ে এফ এম এর মান, তাহলে এতটুকু হচ্ছে এফ এম এর মান, তাহলে এফ এম ওয়ান সমান পঁচিশশো হার্টজ। সে সেমভাবে এখানে দেখি পনেরোশো এফ এম টুর মান, তাহলে এখন প্রশ্ন হলো কি এই যে আমার দুটো ফ্রিকোয়েন্সি রয়েছে, আমি কোনটা নেবো? আমি বলেছি যে Nyquist রেশিওর এর মানগুলো নির্ণয় করে সর্বোচ্চ ফ্রিকোয়েন্সিটা নিতে হবে, তাহলে এখান থেকে সর্বোচ্চ ফ্রিকোয়েন্সি কত পঁচিশশো, তাহলে এটাই হলো কি F M one is equal to F পঁচিশশো, পঁচিশশো বের। এখন আমার এখন প্রশ্ন আসে, আমি এখান থেকে একটু মুছে দিলাম, প্রশ্ন রেখে দিলাম, প্রশ্ন রেখে উপরে মুছে দিলাম।
এখানে মুছে দিলাম। মুছে দেওয়ার পরে এখন আমার দেখতে বলেছে Nyquist rate, তাহলে এক নম্বরে Nyquist Nyquist rate সমান কি, Nyquist rate লিখে two F M, sampling frequency সমান sampling ফ্রিকোয়েন্সি। তাহলে আমি যদি এখানে সমানে যদি এই যে এটা লিখতে পারি যে F is equal to pi F, কোনো সমস্যা নেই, এটি sampling frequency. Two pi F M two into F এর মান সর্বোচ্চ কি বেড়েছে পঁচিশশো, তার মানে আমি এখানে পঁচিশশো দিলাম, তার মানে আলটিমেটলি আমার কত বেড়েছে পাঁচ হাজার, পাঁচ হাজার হার্টজ। এটা বেড়েছে স্যাম্পলিং ফ্রিকোয়েন্সি Nyquist rate এর মান, Nyquist ইন্টারভ্যাল টাইম। তো দুই নম্বরে চেয়েছে Nyquist interval, interval Nyquist interval one ভাগ টু এফ এম, ওয়ান ভাগ টু এফ এম যদি করা হয়, এই টু এফ এম এর মানে কি পাঁচ হাজার, পাঁচ হাজার করলে পয়েন্ট টু মিলি সেকেন্ড, এত মিলি সেকেন্ডের মান পাই। যদি এফ এম এর মান আমার সর্বোচ্চটা নিতে হবে। তারপরে বলেছে যে sampling rate, তাহলে sampling rate এবং bit দিয়ে আছে দুই, তাহলে sampling rate টা কি, sampling rate N into F S, F S এর মান কত টু এফ এম, এই যে Nyquist rate টাই কি এফ এস, Nyquist rate টাই হলে কি এফ এস, তার মানে এফ এস এর মান হলে কি টু এফ এম, তাহলে এখান থেকে N into two F M, তা এন এর মান কত টু, আর টু এফ এম এর মান কত বেড়েছে পাঁচ হাজার, পাঁচ হাজার, তাহলে এখানে যে বেড়েছে দশ হাজার বিট পার সেকেন্ড, এটা আমার উত্তর যে দশ হাজার বিট পার সেকেন্ড, এটা আমার অ্যান্সার। এখন যদি এটা লিখি আমরা লিখি যে বিপিএস, এই যে বলি যে বিপিএস বিট পার সেকেন্ড, এখানে যদি kilo kilo K K B P S K P S বলে কিলো বিট পার সেকেন্ড, তারপরে এম বিপিএস, আমি বলি বাসা বাড়িতে আমার এত দশ বা পাঁচ বা দুই দুই এমবিপিএস এর ওয়াইফাই চালাচ্ছে, তার মানে কি পাঁচ এমবিপিএস বলা মানে আমি বড় হাতের তুলে দেখাচ্ছি, যদি বলা হয় যে আমি পাঁচ বাসায় লেগে পাঁচ এই এম বড় হাতের এম বি পিএস মানে পাঁচ মেগা বিট পার সেকেন্ডে আমার এই লেগে এই যে কমিউনিকেশনের সিস্টেমতে এত সেকেন্ডে এত দ্রুত সে কাজটা করে, তার মানে কি five into ten to power six এই বিট per second, মানে এক সেকেন্ডে এত বিট সে কাজ করে, এক সেকেন্ডে এত বিটে কাজ করে, মানে কত দ্রুত সে কাজ করে সেটাকে বলা আছে। এখানে যদি দশ হাজার বি বিট বিপিএস, এই দশ হাজারকে আমি কীভাবে লিখতে পারি? আমি জাস্ট লেখার ফরম্যাটটা শিখি। অনেক সময় এই দেখে ঘাবড়ে যেতে হয় যে আসলে কি দেখা যাবে। তার মানে দশ হাজার, দশ হাজার বিপিএস, এখানে যদি টেন কে বিপিএস মানে দশ হাজার, কেতে কি এক কিলো সমান কি এক হাজার, আর এক মেগা সমান কি ten to the power six এর মান বড় এককে, তাহলে দশ কেপিএস এর মান, এটা তার মানে এটা sampling rate যাচ্ছে কি দশ K B P S kilo bit per second. তো ধন্যবাদ সবাইকে।